দেহ নামের আজব মেশিন banaiche kon mistiri, কোন থিওরি করছে প্রয়োগ কোন দেশে তার ফ্যাক্টরি। দেহ নামের আজব মেশিন banaiche kon mistiri. চলে মেশিন আপন মনে দক্ষ হাতের চাবিতে, চলে মেশিন আপন মনে দক্ষ হাতের চাবিতে, হাসে খেলে যুদ্ধ করে ভালোবাসার দাবিতে। রূপের নেশায় ভুইল না বঞ্জি জুন পারে কান্ডারি, দেহ নামের আজব মেশিন banaiche kon mistiri. দেহ নামের আজব মেশিন banaiche kon mistiri, কোন থিওরি করছে প্রয়োগ কোন দেশে তার ফ্যাক্টরি। দেহ নামের আজব মেশিন banaiche kon mistiri. চলে মেশিন আপন মনে দক্ষ হাতের চাবিতে, হাসে খেলে যুদ্ধ করে ভালোবাসার দাবিতে। রূপের নেশায় ভুইল না মঞ্জি জন পারের কান্ডারি, দেহ নামের আজব মেশিন banaiche kon mistiri. জানতে চাইলে মেশিন তথ্য গুরু সঙ্গ ধর মন, জানতে চাইলে মেশিন তথ্য গুরু সঙ্গ ধর মন, ভবরঙ্গ সঙ্গ করে, ভবরঙ্গ সঙ্গ করে লও খুঁজে সেই মহাজন। রূপে নেশায় ভুইল না মন যে জন পারের কান্ডারি, দেহ নামের আজব মেশিন banaiche kon mistiri. দেহ নামের আজব মেশিন banaiche kon mistiri. চলে মেশিন আপন মনে দক্ষ হাতের চাবিতে, হাসে খেলে যুদ্ধ করে ভালোবাসার দাবিতে। রূপের নেশায় ভুইল না মঞ্জি জন পারে কান্ডারি, দেহ নামের আজব মেশিন banaiche kon mistiri.